ধাপার ডাম্পিং গ্রাউন্ডের আমূল চেহারা পাল্টে দিতে উদ্যোগী হল Kolkata পুরসভা। বৃহস্পতিবার বর্জ্য ব্যবস্থাপনা সহ একাধিক বিষয়ে আধুনিকরণ প্রকল্পের সূচনা করলেন মেয়র ফিরহাদ হাকিম। একই সঙ্গে বর্জ্য পুনর্ব্যবহার ও পরিবেশ রক্ষার দিকটি নজর রেখে একগুচ্ছ পরিকল্পনা নেওয়া হয়েছে Kolkata পুরসভার তরফে। পচনশীল ও অপচনশীল বর্জ্য পৃথকীকরণের ব্যবস্থা, প্লাস্টিক থার্মোকল জাতীয় বর্জ্যের পুনর্ব্যবহার, আবর্জনার স্তূপে অগ্নিকাণ্ড আটকাতে তিনশো ষাট ডিগ্রি স্প্রিংকলার। পাইলট প্রজেক্ট হিসাবে পনেরোটি স্প্রিংকলার বসানো হবে।
আরেকটা যেটা আছে সেটা হলো যে এক টন ক্যাপাসিটির থার্মোকল প্রসেসিং প্লান্ট একটা লাগিয়েছি আমরা। সেখান দিয়ে থার্মোকলকে প্রসেস করে দানা করে যারা সেই দানাটা কিনে বিভিন্ন প্রসেস প্রসেসর তারা নিয়ে যাবে, নিয়ে গিয়ে বোতাম, পাউচ বা থার্মোকলের অন্য অন্য জিনিস করতে পারবেন, কালার জিনিস করতে পারবেন।
এছাড়াও সিএনজি চালিত বেশ কয়েকটি মালবাহী গাড়িও কেনা হয়েছে। এদিন মেয়র নিজেই এমনই একটি গাড়ি চালিয়ে পরীক্ষা করে দেখেন। ফিরহাদের দাবি, কলকাতার সাড়ে চার হাজার মেট্রিক টন আবর্জনা ছাড়াও হাওড়া সহ আশেপাশের বেশ কয়েকটি পুরসভার আবর্জনাও ধাপায় এসে জমা হচ্ছে, যা সামলাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে Kolkata পুরসভাকে। তাই সব দিক বিবেচনা করেই ধাপার আধুনিকরণের এই সিদ্ধান্ত নিয়েছে পুরসভা।
সেখানে প্লাস্টিক, যে সমস্ত আবর্জনা প্রত্যেক দিন জড়ো হয় সেখান থেকে প্লাস্টিককে আলাদা করে ফেলা হচ্ছে এবং সেই প্লাস্টিকগুলোকে একেবারে ডাস্ট করে ফেলা হচ্ছে এবং সেখান থেকে পরবর্তীকালে ব্যবহারজাত দ্রব্য তৈরি করা হবে। এই সেগ্রিগেশনই Kolkata শহর সহ পার্শ্ববর্তী বিভিন্ন জায়গার আবর্জনার ভার কমানোর একমাত্র রাস্তা বলে মনে করছেন রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী এবং Kolkata শহরের মেয়র ফিরহাদ হাকিম। NKTV বাংলার জন্য ক্যামেরায় সৌমেন মুখার্জির সঙ্গে দেবারতী ঘোষ, Kolkata.